প্রায় 1 কিলোমিটার লম্বা হবে একটা খেজুর বাগান, আর ঠিক পাশে কর্নারে একটা ঘর, ভিতরে আবার কুয়া আছে কয়েকটা। সে বলল, হুজুর, এটা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার জন্য ব্যবসার ঘর। সে এখানে বসে ব্যবসা চালাতো, আর তার ব্যবসার যে গোডাউন ছিল এটা কয়েক মাইল লম্বা। শ্রেষ্ঠ ধনী সে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্পদের মধ্যে এই সম্পদ কি নিজে সব ভোগ করেছে, নাকি মানুষের জন্য, গরিবের জন্য, ইসলামের জন্য, কল্যাণের জন্য, গোটা পৃথিবীর মানবতার জন্য এই সম্পদকে ব্যবহার করেছে? সুবহানাল্লাহ বললেন না? তুমি কতটুকু পয়সার মালিক হয়েছ? তুমি কতটুকু পয়সার মালিক হয়েছ? উসমানের একটা নখের সমানও না। কথা ঠিক আছে কিনা বলেন?